দেখো একটি লোভনীয় খাবার, এটা খেতে কিন্তু দারুণ। দেখেছো কত সুন্দর। তো বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। তো আজকে আমি মুরগির KolijaBhuna করব। তো এই কলিজাটা অনেক সময় অনেকে খেতে চায় না, তো আমার এই রেসিপিটা যদি তোমরা একবার ফলো করো তো সবাই খাবে, একদম গরুর কলিজার চেয়েও টেস্টি হবে। তাই আমি অনেকগুলো কলিজা জমা করে রেখেছিলাম, সেগুলো আজকে রান্না করব, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো কলিজাটা আমি পানিতে দিয়ে ফুটিয়ে নেব 5 মিনিট ধরে। তো দেখো ফুটানোর পরে এটা দিয়ে কি বের হয়, মানে এগুলো এই যে গন্ধটার জন্য আমি তেজপাতা, লেবু রসটা বের হলে গন্ধটা থাকে না। তো লেবু কেটে নিলাম, এই যে দেখো কি বের হয়েছে। তো এরকমের সেদ্ধ করে নিলে কলিজা ভুনাটা সুন্দর হয়, খেতেও দারুণ হয়। তো এরকমের তোমরা খেতে পারো। এই যে দেখো সেদ্ধ হয়ে গেছে সুন্দর করে। তারপরে আমি সুন্দর করে টুকরো করে নেব, ছোট ছোট পিস করে। তো আমার পিস করা হয়ে গেছে। তারপরে আমি তেল দিয়ে সুন্দর করে টালবো, একদম টালবো একটু একটু করে। যত ভাজা ভাজা করবে ততই সুন্দর লাগবে। তো আমি একটু হলুদ দিয়ে নেব কালারের জন্য। এটা সব মশলাই আস্তে আস্তে দেব, ভাজবো আর দেব সুন্দর করে। তো যত ভুনবে কষাবে ততই টেস্টি হবে। তো এটা খেতে এমন হয়, তুমি রুটি দিয়েও খাওয়া যায়, বিভিন্ন আইটেম দিয়ে এটা খাওয়া যায় ভাতের সাথে, কিন্তু দারুণ হয়। তো তোমাদের যারা এরকম কলিজা খেতে অপছন্দ করে তারা এরকমের রান্না করলে অবশ্যই আমি মনে করি অনেক অনেক টেস্টি হবে। তো বন্ধুরা এই যে দেখো কত সুন্দর করে আমি রান্না করতে আসি। আস্তে আস্তে মশলা দিচ্ছি, আদা রসুন দিয়ে দিলাম। তো আবার কষাবো সুন্দর করে ভাজা ভাজা করে, সামান্য পানি দিয়ে আবার কষিয়ে নেব। আবার একটু হলুদ দেব। ঝালটা তোমাদের স্বাদ মতো দিতে পারো, আমি একটু মরিচ বেশিই দেব। তো KolijaBhuna তো এতে একটু মরিচ বেশিই লাগে। তো আমি মরিচের গুঁড়া দিয়ে আবার কষাবো সুন্দর করে। তো কষাতে কষাতে মাখা মাখা হলে তখন আমি দেব টমেটো। তো টমেটোটাও আবার সুন্দর করে মাখাবো আর দেব, এরকমের মাখা মাখা করব। এই যে একটু সয়া সস দিয়ে দিলাম। তো সয়া সস দিয়ে সুন্দর করে নাড়াচাড়া এরকমের উঠানো যায় যারা একটু ভাজা ভাজা কম খায়। তো আমি আরও সুন্দর করে ভেজে নেব। দিতে দিতে আমার মশলা কিন্তু দেওয়া শেষ। চিকেন মশলা, যত মাংসে তুমি মশলা দাও ওগুলো সবই দেওয়া হয়েছে আমার। তো এরকমের তো অনেকক্ষণ এরকমের নাড়াচাড়া করে রান্না করব। তো আমার রান্নাটা শেষ প্রায়। তো ধনে পাতা দিয়ে দিলাম, দেখো কত সুন্দর হয়েছে। তো ভাই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে আপুরা বোনেরা অবশ্যই আমাকে সাপোর্ট করো। দেখো কত সুন্দর হয়েছে, একবার ট্রাই করে দেখো কেমন। ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।